চেংদু এফ সাত বিজিআই একটি যুদ্ধবিমান যা বাংলাদেশের সামরিক ইতিহাসে বিশেষ ভূমিকা পালন করেছে। যদিও এটি মূলত সোভিয়েত ইউনিয়নের তৈরি মিগ মাইনাস একুশের উত্তরসূরি, তবুও চীন বহু বছর ধরে এর উপর ভিত্তি করে ধারাবাহিকভাবে পরিবর্তন, উন্নয়ন এবং নতুন প্রযুক্তি সংযোজন করেছে। ফলে এটি আর শুধুমাত্র একটি পুরনো বিমানের অনুলিপি নয়, বরং একে একটি আধুনিকীকৃত ও নির্দিষ্ট উদ্দেশ্যনির্ভর যুদ্ধবিমান বলা যায়। এফ সাত বিজিআই হল বাংলাদেশের জন্য বিশেষভাবে তৈরি সংস্করণ, যার নামের শেষে আই মানে ইমপ্রুভড বা উন্নত। অর্থাৎ এটি অন্যান্য জে সাত সংস্করণের তুলনায় বাংলাদেশের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করা হয়েছিল। বাংলাদেশ কেন এই বিমান কিনেছিল তার একটি বড় কারণ হল অর্থনীতি ও বাস্তবতা। উন্নত দেশগুলোর তৈরি চতুর্থ কিংবা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কেনা শুধু ব্যয়বহুলই নয়, বরং রাজনৈতিকভাবেও জটিল। যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় দেশগুলো থেকে যুদ্ধবিমান কিনতে হলে নানা ধরনের শর্ত মানতে হয়। আবার ভারত পাকিস্তান ভূ রাজনীতির কারণে পশ্চিমা শক্তিগুলো সবসময় সমানভাবে বাংলাদেশকে সমর্থন করে না। অন্যদিকে চীন বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিরক্ষা সহযোগী, যারা সহজ শর্তে, কম খরচে এবং দ্রুত সরবরাহ দিতে সক্ষম। এই বাস্তবতায় বাংলাদেশ বিমান বাহিনী দুই হাজার এগারো থেকে দুই হাজার তেরো সালের মধ্যে মোট ষোলোটি এফ সাত বিজিআই সংগ্রহ করে। কিছু রিপোর্টে বলা হয়েছিল সংখ্যা আরও বেশি হতে পারে, কিন্তু কার্যত বাংলাদেশ বিমান বাহিনীর স্কোয়াড্রনে ষোলোটি বিমান সক্রিয়ভাবে যুক্ত হয়েছিল। এফ সাত বিজিআই এর নকশার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর double delta wing. MiG minus একুশের ঐতিহ্যবাহী একক ডেল্টা উইংয়ের তুলনায় ডাবল ডেল্টা উইং বেশি স্থিতিশীলতা এবং উচ্চ কোণে উত্তোলন ক্ষমতা প্রদান করে। ফলে বিমানের ম্যানুভারিং ক্ষমতা বাড়ে, এটি দ্রুত বাঁক নিতে পারে এবং পাইলটরা জটিল অবস্থায়ও তুলনামূলকভাবে বেশি নিয়ন্ত্রণ পায়। এই ডিজাইন এটিকে অনেক সময় তৃতীয় প্রজন্মের অন্যান্য যুদ্ধবিমানের চেয়েও বেশি গতিশীল করে তোলে। সর্বোচ্চ গতিবেগ ম্যাক দুই দশমিক দুই পর্যন্ত যেতে পারে, অর্থাৎ শব্দের গতির দ্বিগুণেরও বেশি। এছাড়া এটি সতেরো হাজার পাঁচশো মিটার বা প্রায় সাতান্ন হাজার ফুট উচ্চতায় উঠতে সক্ষম। এর ইঞ্জিনের শক্তি এবং কাঠামোগত ডিজাইন একে আট জি পর্যন্ত চাপ সহ্য করার ক্ষমতা দেয়, যা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যাভিওনিক্স বা প্রযুক্তিগত দিক থেকেও এফ সাত বিজিআই আগের অনেক সংস্করণের চেয়ে উন্নত। এর ককপিট সম্পূর্ণ ডিজিটালাইজ, যা আধুনিক যুদ্ধবিমানের ককপিটের মতো গ্লাস ককপিট হিসেবে পরিচিত। তিনটি মাল্টি ফাংশন ডিসপ্লে পাইলটকে প্রয়োজনীয় সব তথ্য একসাথে দেখতে সাহায্য করে।
হেড আপ ডিসপ্লে থাকার কারণে পাইলটকে আলাদা করে যন্ত্রপাতির দিকে তাকাতে হয় না, বরং সামনের স্ক্রিনে সব তথ্য প্রদর্শিত হয়। এছাড়া HOTAS system, hands on throttle and stick থাকার ফলে পাইলটকে হাত না সরিয়ে একই সাথে স্টিয়ারিং ও অস্ত্র নিয়ন্ত্রণ করার সুযোগ মেলে। এতে যুদ্ধক্ষেত্রে প্রতিক্রিয়ার গতি বাড়ে এবং শত্রুর বিরুদ্ধে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া সহজ হয়। এফ সাত বিজিআইতে ব্যবহৃত রাডার হল কে এল জে ছয় এফ, যা প্রায় ষাট থেকে ছিয়াশি কিলোমিটার দূরে লক্ষ্য শনাক্ত করতে সক্ষম। যদিও এই দূরত্ব আধুনিক চতুর্থ প্রজন্মের বিমান যেমন এফ ষোলো, রাফাল বা জে এক শূন্য সি এর সাথে তুলনা করলে অনেক কম, তবে বাংলাদেশের জন্য এটি যথেষ্ট কার্যকর ছিল। এর সাহায্যে পাইলটরা মাঝারি দূরত্বে শত্রু বিমানের গতিবিধি বুঝতে পারে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে। অস্ত্রসজ্জার দিক থেকেও এফ সাত বিজিআই যথেষ্ট বহুমুখী। এতে মোট পাঁচটি হার্ড পয়েন্ট রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের মিসাইল, বোমা এবং রকেট পড বহন করা যায়। সাধারণত স্বল্প পাল্লার এয়ার টু এয়ার মিসাইল যেমন পিএল মাইনাস পাঁচ, পিএল মাইনাস সাত এবং পিএল মাইনাস নয় ব্যবহৃত হয়। এগুলো ইনফ্রারেড হোমিং মিসাইল, যা কাছাকাছি দূরত্বে শত্রু বিমানের বিরুদ্ধে কার্যকর। এছাড়া এটি লেজার গাইডেড বোমা, জিপিএস বোমা এবং বিভিন্ন ধরনের রকেট পড বহন করতে পারে। প্রায় তিন হাজার পাউন্ড পর্যন্ত বোমা নিয়ে উড়তে সক্ষম এই বিমান মাঝে মাঝে সি সাতশো চার অ্যান্টিশিপ মিসাইলও বহন করতে পারে, যা সীমিত আকারে হলেও সমুদ্র প্রতিরক্ষায় ভূমিকা রাখতে পারে। তবে একটি বড় সীমাবদ্ধতা হল এতে কোনো বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল নেই। অর্থাৎ আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে শত্রুকে অনেক দূর থেকে রাডারের সাহায্যে শনাক্ত করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা যায়, সেখানে এফ সাত বিজিআই কার্যত অকার্যকর। এটি শুধু চোখে দেখা যায় এমন সীমার মধ্যেই শত্রুর বিরুদ্ধে কার্যকর। বাংলাদেশ বিমান বাহিনী এই বিমানকে মূলত ইন্টারসেপ্টর হিসেবে ব্যবহার করেছে। অর্থাৎ দেশের আকাশসীমায় কোনো শত্রু বিমান ঢুকলে দ্রুত তাকে আটকানোর দায়িত্ব ছিল এফ সাত বিজিআই এর। একই সাথে এটি প্রশিক্ষণের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তরুণ পাইলটদের আধুনিক ককপিট ও অ্যাভিওনিক্সে অভ্যস্ত করে তুলতে এটি ছিল কার্যকর একটি ধাপ। যদিও দীর্ঘমেয়াদে এফ সাত বিজিআই আধুনিক যুদ্ধক্ষেত্রে কার্যকর নয়, তবুও মধ্যবর্তী সময়ে এটি বাংলাদেশের জন্য একটি বাস্তবসম্মত সমাধান ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এর সীমাবদ্ধতাগুলো প্রকট হতে শুরু করে। এর নিরাপত্তার রেকর্ড খুব একটা ভালো নয়। বাংলাদেশের আগে এফ সাত সিরিজের বিভিন্ন মডেলের একাধিক দুর্ঘটনা ঘটেছে। তবে সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটে দুই হাজার পঁচিশ সালের একুশে জুলাই। সেদিন ঢাকার উত্তরা এলাকায় বিমান ঘাঁটি থেকে উড্ডয়নের পরপরই একটি এফ সাত বিজিআই নিয়ন্ত্রণ হারিয়ে একটি স্কুলে আছড়ে পড়ে।
এতে শুধু পাইলটই নিহত হননি, বরং মাটিতে থাকা ছত্রিশ জন সাধারণ মানুষ প্রাণ হারান এবং একশো সত্তর জনের বেশি আহত হন। এই ভয়াবহ দুর্ঘটনা সারা দেশকে শোকাহত করে তোলে এবং প্রশ্ন তোলে যে এ ধরনের পুরনো নকশার বিমান রাখা কতটা যৌক্তিক। বিশেষজ্ঞদের মতে, এফ সাত বিজিআই বাংলাদেশের জন্য ছিল একটি ট্রানজিশনাল সমাধান। এটি মূলত তরুণ পাইলটদের আধুনিক প্রযুক্তির সাথে পরিচিত করার জন্য এবং স্বল্প বাজেটে আকাশ প্রতিরক্ষা চালিয়ে যাওয়ার জন্য ব্যবহৃত হয়েছে। কিন্তু এখন সময় এসেছে নতুন প্রজন্মের যুদ্ধবিমান সংগ্রহ করার। ভারত যেখানে সু মাইনাস ত্রিশ এমকেআই এবং রাফালের মতো অত্যাধুনিক যুদ্ধবিমান ব্যবহার করছে, সেখানে এফ সাত বিজিআই দিয়ে কার্যকর প্রতিরক্ষা গড়ে তোলা সম্ভব নয়। বাংলাদেশ ইতিমধ্যেই ভবিষ্যতের জন্য নতুন পরিকল্পনা নিয়েছে এবং জে এক শূন্য সি অথবা অন্য উন্নত যুদ্ধবিমান কেনার আলোচনা চলছে। সবশেষে বলা যায়, চেংদু এফ সাত বিজিআই বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি একদিকে সাশ্রয়ী সমাধান হিসেবে দীর্ঘদিন কার্যকর থেকেছে, অন্যদিকে সীমাবদ্ধতা ও দুর্ঘটনার কারণে সমালোচিত হয়েছে। এর মাধ্যমে বাংলাদেশের তরুণ পাইলটরা আধুনিক ককপিটের অভিজ্ঞতা অর্জন করেছে, কিন্তু একই সাথে এর নিরাপত্তার ঝুঁকি বহু মানুষের প্রাণও কেড়ে নিয়েছে। এফ সাত বিজিআই তাই শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং একটি শিক্ষণীয় প্রতীক, যেখানে সাশ্রয়ী সমাধান ও ঝুঁকিপূর্ণ উত্তরাধিকার একই সাথে মিশে আছে। ড্যাশ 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 ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। এই লেখা এখন প্রায় দুই হাজার শব্দের কাছাকাছি বিস্তৃত হয়েছে। আপনি কি চান আমি এর সঙ্গে আরও একটি ছোট সংক্ষিপ্তসার বাংলায় তিন মাইনাস চার লাইনে লিখে দিই, যেটা ইউটিউব ভিডিওর বিবরণ বা পোস্টের ক্যাপশনে ব্যবহার করা?